Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই নীল পূজার অনেক শুভেচ্ছা। আর দেখো, তাই নীল পূজার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, স্নান করা হয়েও গেছে। তারপর যাব ওই বাড়িতে গিয়ে একটু শিবের মাথায় জল ঢালবো। তাহলে তোমরা আজকে আমার সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো চলে এসেছি মন্দিরের এখানটায়। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা হয়নি, পরে সমস্ত কিছু শেয়ার করবো। আর দেখো পুষ্পাঞ্জলিও শুরু হয়ে গেছে।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রং অঞ্জলি ওং নমো ধনঞ্জয়ং শিবায় নমো। দিয়ে দাও, আর নাহলে এক জায়গায় রাখো।
তোমাদেরকে তো বলাই হয়নি, শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি চলে এসেছি, কারণ এখানে মন্দিরে আমি জল ঢালবো বলে। আর আমি সমস্ত আলতা পরেছি, সমস্ত কিছু করেছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আজকে। আর পুজোর দিন আমি আলতা সিঁদুর পরে ভালোভাবে একটু ভক্তি ভরে পুজো দিই। এরকম আমার মা শিবের মাথায় জল দিয়ে দিচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। পাশেই যেহেতু আমাদের শিব মন্দির আছে, খুবই ভালো লাগছে। মানে আমি নীলের পুজো 2-3 বছর ধরে করছি, ভালোই লাগছে। দেখো আমার মা একটু ফল দিয়ে নিল, তারপর আমি একটু দিয়ে নেব। দেখো এই দেখো আমি একটু ঠাকুরের মাথায় জল দিয়ে নিচ্ছি। এখানে সব কিছুই আছে। আমি একটু ভক্তি ভরে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে নিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে তিনবার। আর এদিকে দেখো ধূপ দিয়ে দিচ্ছি। আর এরকম আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপর আমি একটু দাঁড়িয়ে আছি। আর পাশে একটা কালী মন্দির আছে, সেই মায়ের ছবি না তুললে হয়, তাই মায়ের একটা ছবি তুলে নিয়ে আসলাম।
এই দেখো ঠাকুরের জল দিয়ে বাড়ি চলে এসেছি, শিবের মাথায় জল দিয়ে। এবার ঘরে শিব আছে, সেখানে জল দেবো। তার জন্য একটু কী করবো বলো তো, একটু মালা গেঁথে নেবো। আর এই দেখো তুলসী মন্দিরের এখানে বসে বসে মালা গাঁথবো, তারপর শিবের মাথায় জল দেবো ঘরেরটায়।
আর এই দেখো আকন্দ ফুল, আকন্দ ফুলের মালাটা গেঁথে নিচ্ছি, ঘরে শিব ঠাকুরকে দেওয়া হবে ওই জন্য। এই দেখো আমি আকন্দ ফুল গেঁথে নিচ্ছি, আমার বাবা নিয়ে এসেছিলো। আর মা দেখো শিবের মাথায় একটু জল ঢেলে নিচ্ছে, ঘরের শিব ঠাকুরটার থেকে তো পুজো দিতে হবে, ঘরের শিব ঠাকুরকে পুজো না দিলে হবে। এরকম মা সুন্দরভাবে শিব ঠাকুরটা সাজিয়ে নিয়েছে, কি সুন্দর লাগছে না, একটা আলাদাই মানে সৌন্দর্য। আর এ দেখো এরকমভাবে ফল প্রসাদকে বানিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এ দেখো আমাদের ঠাকুর ঘরের সিংহাসন, তোমরা অনেকেই চেনো।
এই দেখো আমাদের একটা পার্সেল এসছে আজকে নীল পুজোর দিন।
আর দেখো
এই দেখো ছেলে পার্সেলটা খুলছে, কি এসছে দেখো। আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছিল, যেহেতু ঘরের মধ্যে লাগানোর জন্য আমার ছেলের পছন্দ হয়েছিল, ওই জন্য আরও কেনা।
একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, ওটা দেখাচ্ছিল,
ওটা দেখাচ্ছে, দাঁড়াও।
ভালো করে দেখি।
এই দেখো,
এই যে এইগুলো সেটা অ্যাসেম্বল করার জিনিস।
কিছু দিয়েছে, এটা এখানে লাগাতে হয়। ফুটো কই এটা? এই যে আমরা এই লাইটটা নিয়েছি, এর নিজের সেন্সার আছে, একটা সেন্সর আছে, আর প্লাগ আছে, লাইট আছে। এটা আমার সেট আপ করে দিলাম। সেট আপ করার পর জ্বালিয়ে দিলাম, চলছে না। তারপরে এই বন্ধ করে দিলাম।
দেখো আজকে এই ফল প্রসাদগুলো খাওয়া হবে। এই দেখো এটা কি বলতো, পেঁপে। এই দেখো, এই দেখো পেঁপে। একটু এখন ফল প্রসাদ খাওয়া হবে।
চেঞ্জ করে নিয়েছি। আর আজকে যেহেতু ভাত খেতে নেই, লুচি ফল এগুলো খেতে হয়, তাই আমরা খাবো।
এই দেখো ছাতু অল্প একটুই আছে, ছাতু খাওয়া হবে, তার জন্য এই দেখো বাটি নিয়ে নিয়েছি। আর এই দেখো গুড়, ছাতু নিয়ে নিয়েছি আমার আর আমার মায়ের বাটি। আর এই দেখো বাবার বাটিটা দিয়ে দিয়েছি, তিনজন মিলে খাবো। শুনু আমার ছেলেও খাবে, ও একটু পরে খাবে, মানে ও আমার থেকেই খাবে।
এই তো তিনজনের মধ্যে
আর এই দেখো গুড় নেব। আর এই দিকে দেখো সবার বাটিতে বাটিতে ছাতু দিয়ে দিয়েছি, আর একটু গুড় দিয়ে মেখে খেতে হবে, খুব দারুণ টেস্টি লাগে কিন্তু খেতে।
এটা বেশি করে দিই।
এই দেখো সবার বাটিতে গুড় দেওয়া হয়েও গেছে। এই দেখো এবার মেখে খেয়ে নেওয়া হবে।
এই দেখো ছাতু খাবে না বলছিল, দেখো চলে এসেছে ছাতু খাওয়ার জন্যে।
দেখছি এটা।
দেখো ছাতুটা খেয়ে নিই তাহলে।
দেখো ছাতুর কালারটা কেমন লাগছে। আর এদিকে আমার মা ছাতু মেখে নিয়ে খেয়ে নিচ্ছে, আর আমার ছেলে এদিকে রিং লাইট লাগাচ্ছে, কী করবে ওই জানে। আর একটা জিনিস, আমি কোনো দিন সাবুর পায়েস করিনি, সবাই করে, কিন্তু আমি বেশ ভালোভাবে করতে পারলাম না, পুরো সাবু জাল দেওয়ার মতো হয়ে গেলো। প্রথমবার চেষ্টা করলাম, হলো না। তোমরা কমেন্টে জানিও তো কেমনভাবে সাবুর পায়েসটা করতে হয়। আমার খুব ইচ্ছে ছিল সাবুর পায়েস খাবো, কিন্তু পারলাম না বানাতে, কী আর করা যাবে, যাই হোক। আর এইদিকে দেখো আর একটা জিনিস তৈরি করেছি, এই যে সুজির হালুয়া, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর কুমড়ো দিয়ে খেয়ে নিচ্ছি। এইদিকে দেখো, এই দেখো আমি একটু খেয়ে নিচ্ছি, বেশ সুন্দর ভালোই খেতে লাগলো। লুচি করা হয়নি, লুচি হবে সন্ধ্যাবেলা, শুধুই আজকে অন্য কিছু অন্য রকম খাওয়া ভাত বাদে। আর এদিকে আমি বিকালবেলা একটু চলে গেছিলাম ছেলেকে গান শেখাতে, আর রাত্রেবেলার মেনুটা ছিল দারুণ জমজমাটি। তা আজকে ছোট্টখাটো নীল পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো love you, tata, good night, love you all.